আসসালামু আলাইকুম। আজকে ইউটিউবে একটি ক্লাস নিয়ে চলে আসলাম, দশম শ্রেণীর বিষয় গণিত অধ্যায় সাত ব্যবহারিক জ্যামিতি সম্পাদ্য এক। এখানে প্রশ্নটা দেওয়া আছে ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন একটি কোণ ও অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। চলুন আজকে এই জ্যামিতিটি অঙ্কন করি। তাহলে আমাদের জ্যামিতি অঙ্কন করতে হবে, কিন্তু প্রথমে লিখে নিতে হবে। এই প্রশ্নটা প্রথমে আপনাদের বুঝতে হবে। এখন লিখতে হবে প্রথমে মনে করি, মনে করি, মনে করি। এখানে দেওয়া আছে ত্রিভুজের ভূমি, ত্রিভুজের ভূমি এখানে লিখতে হবে ত্রিভুজের ভূমি, ত্রিভুজের ভূমি আমাদের এ ধরতে হবে। ত্রিভুজের ভূমি কিন্তু আমাদের ধরে নিতে হবে এ। আর ভূমি সংলগ্ন, ভূমি সংলগ্ন একটি কোণ, একটি কোণ, একটি কোণ অ্যাঙ্গেল এক্স, অ্যাঙ্গেল এক্স ধরতে হবে। একটি কোণ হচ্ছে আমাদের অ্যাঙ্গেল এক্স ধরতে হবে এবং অপর দুই বাহুর সমষ্টি, এখানে সমষ্টি চাইছে, সমষ্টিকে কিন্তু আমরা হচ্ছে সমষ্টিকে কিন্তু আমরা এস দ্বারা প্রকাশ করি, তাই জন্য আমাদের সমষ্টি এস দিতে হবে। দুই বাহুর সমষ্টি, সমষ্টি লিখতে হবে, এস দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে, আঁকতে হবে। এটা প্রথমে আপনাদের লিখে নিতে হবে, এটা সম্পূর্ণ আপনাদের লিখে নিতে হবে। তাহলে চলুন এখন জ্যামিতিটা আমরা অঙ্কন করি। অঙ্কন আমাদের জ্যামিতি আঁকতে হলে প্রথমে আমাদের স্কেল নিতে হবে, আর হচ্ছে চাঁদা পেন্সিল লাগবে, পেন্সিল কম্পাস লাগবে। চলুন আজকে চিত্রটা আঁকা শুরু করি। প্রথমে আমাদের হচ্ছে ভূমিটা আঁকতে হবে, যেটা হচ্ছে আমরা এ ধরেছিলাম, এটা আমাদের কিন্তু শূন্যতে ধরতে হবে। এখানে একেবারে জিরো আছে না, জিরো স্কেলের সেন্টিমিটারে জিরোতে আমাদের ধরতে হবে। যেহেতু এখানে কোনো নির্দিষ্ট মানে কত সেন্টিমিটার নিতে হবে এখানে ডাকের মধ্যে কোনো কিছু বলা নেই, তাই জন্য আমরা হচ্ছে ইচ্ছা মতো নিয়ে নিতে পারবো। স্কেলটা ধরে নিতে হবে সমান করে, তারপর জিরোতে চার সেন্টিমিটার নিলাম, এটা হচ্ছে চার সেন্টিমিটার আমি লিখে দিলাম। আর এখানে হচ্ছে সমষ্টি, দুই বাহুর সমষ্টি, যে এখানে চাইছে হচ্ছে দুই বাহুর সমষ্টি, এই জন্য হচ্ছে এস, এস আমাদের নিতে হবে এখন দুই বাহুর সমষ্টি। এখন আমরা এস আঁকবো, একেবারে শূন্যতে নিতে হবে কিন্তু সেন্টিমিটার।
আট সেন্টিমিটার নিলাম।
ও আমরা পাথরের লাইন না, পাথরের লাইন মিলে না জানুন ভাই,
এটা হচ্ছে এস। আর আমাদের কি আঁকতে বলছে, একটি কোণ, একটি কোণ অ্যাঙ্গেল এক্স আঁকতে বলছে। এই জন্য এখন আমরা হচ্ছে একটি কোণ আঁকবো।
সাইডে ফাইটা যাবে।
যেহেতু এখানে কত ডিগ্রি কোণ নিতে হবে কোনো বলেনি কিছু, আমাদের নিচের নিজের ইচ্ছা মতনই করতে হবে। প্রথমে একটা দাগ নিয়ে নেব।
আমাদের এলাকা প্রচুর আপনার ফাউন্ডেশন বাড়ি ঘর হইতেছে।
আমরা কোণটা আঁকবো ষাট ডিগ্রি, সুন্দর করে মেপে ষাট ডিগ্রি। আমি কোণটা হচ্ছে সিক্সটি ডিগ্রি নিব, এই যে ষাট ডিগ্রি নিলাম। আশা করি বুঝতে পেরেছেন। এখন পেন্সিল কম্পাস দিয়ে যে কোনো মাপের নিয়ে সমস্যা নেই। কোণ আঁকা শেষ। এটা হচ্ছে এক্স সিক্সটি ডিগ্রি। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা ত্রিভুজটি আঁকবো। এখন যে কোনো রশ্মি বি এ নিব। প্রথম রশ্মিটা এঁকে নেব। যে কোনো রশ্মি নিয়ে নিলাম। এটা হচ্ছে বি, এটা হচ্ছে ই। এখন এ এর সমান করে কেটে নেব। পেন্সিল কম্পাসটা কাটতে হবে। এই যে এ সমান করে, এ সমান করে সি, এটা বি সি অংশ কেটে নেই। যে কোনো রশ্মি বি ই নেই, এ সমান করে বিসি, বিসি অংশ কেটে নেই। এটা কিন্তু আমাদের অঙ্কনের বিবরণের মধ্যে লিখতে হবে। এখন এই কোণের সমান করে আমাদের এখানে আঁকতে হবে বি বিন্দুতে, বি বিন্দুতে। তারপর আবার এখান থেকে মাপ নিতে হবে। এখন আমাদের বি বিন্দুতে একটি রশ্মি নিতে হবে।
এখন আমরা বি বিন্দুতে রশ্মিটা টেনে নেব। দেখতে পাচ্ছেন এখানে যেহেতু হচ্ছে আমাদের সমষ্টি এস একটু আট সেন্টিমিটার একটু বড়, তাই জন্য আমাদের হচ্ছে এটা একটু বড় নিতে হবে। এটি আমাদের একটু বড় নিতে হবে, যেহেতু একটু ছোট হয়ে গেছে এই জন্য আমি কিন্তু একটু বড় নিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু বড় নেবেন। বড় নিয়ে নিলাম, সমস্যা নেই, আপনারা হয়তো বা বুঝতে পারবেন। এখন আমরা এস এর সমান করে বি বিন্দু থেকে কেটে নেব। এই যে এটা কিন্তু আমরা হচ্ছে এফ ধরবো, আর এটা হচ্ছে ডি ধরলাম। এখন হচ্ছে আমি এখানে হচ্ছে ডি ডি কেটে নিলাম এস এর সমান করে, এস এর সমান করে হচ্ছে ডি কেটে নিলাম। এখন হচ্ছে সিডি যোগ করব, এখন হচ্ছে সিডি যোগ করব। এই যে দেখতে পাচ্ছেন যোগ করে ফেলছি। এখানে কিন্তু একটা কোণ, ডির মধ্যে কিন্তু একটা কোণ এসেছে, এই কোণটা কিন্তু এখন আমরা আঁকবো। এখানে হচ্ছে একটা কোণ, সুন্দর করে বিন্দুটা বসিয়ে নিতে হবে। তারপর এখানে একটা কোণ, মানে আমার নিজের মতন, মানে আমার যে কোনো মাপে হচ্ছে আমি এটা নিতে পারবো, সমস্যা নেই। তারপর এই সেম মাপটাই হচ্ছে আমরা সি বিন্দুর মধ্যে আঁকবো। এই যে এঁকে নিলাম, একদম ইজি। এখন এটা পুরোটা মাপ দেব। এই যে এখানে আর কি মাপটা আর কি নিয়ে নিতে হবে এভাবে। তারপর এই সেম মাপটাই কি, এই সেম মাপটাই এখানে আঁকতে হবে। এখন হচ্ছে এই সিটা, এই যে এই দাগটার মধ্যে হচ্ছে আমরা হচ্ছে যোগ করব, যোগ করে ফেলছি। এটাকে ধরবো আমরা জি, আর এটাকে ধরবো এ। এ বি সি উদ্দৃষ্ট ত্রিভুজ। এখন অঙ্কনের বিবরণটা লিখব। অঙ্কনের বিবরণ, অঙ্কনের বিবরণ প্রথমে আমাদের হচ্ছে স্টেপ বাই স্টেপ লিখতে হবে, মানে এক নাম্বার দিয়ে হচ্ছে প্রথমে কিন্তু আমরা হচ্ছে যে কোনো রশ্মি বিই নিয়েছিলাম, আমরা হচ্ছে যে কোনো রশ্মি বিই নিয়েছিলাম, মানে আমরা চিত্রের মধ্যে যা যা লিখবো সেটাই কিন্তু আমাদের অঙ্কের বিবরণের মধ্যে দিতে হবে। আমরা কিন্তু যে কোনো রশ্মি বিই নিয়েছিলাম, যে কোনো রশ্মি বিই নিয়ে তারপর হচ্ছে ভূমি, ভূমি হচ্ছে এ এর সমান করে হচ্ছে বিসি অংশ কেটে নিয়েছিলাম, বিসি অংশ কেটে নিয়েছিলাম। সেম এই কথাটাই আমরা বিবরণে লিখব। যে কোনো রশ্মি বি ই নিই, বিই থেকে এ এর সমান করে বিসি অংশ কেটে নিই। এখানে হচ্ছে বি বিন্দুতে অ্যাঙ্গেল এক্স এর সমান করে, এটা হচ্ছে অ্যাঙ্গেল এক্স, এই যে এটা আমরা যেটা কোনটা আঁকাইছিলাম অ্যাঙ্গেল এক্স এর সমান করে, এখানে কিন্তু বি, বির মধ্যে কিন্তু কোণ আছে, তাহলে এটা হচ্ছে মাঝখানে থাকবে সি বি এফ আঁকি, এটা আমাদের লিখতে হবে। এখন লিখতে হবে বি বিন্দুতে অ্যাঙ্গেল এক্স এর সমান করে করে অ্যাঙ্গেল সি বি এফ আঁকি। এখন হচ্ছে বি, বি এফ রশ্মি থেকে, বি এফ রশ্মি থেকে এস এর সমান করে, মানে ওই যে আমরা হচ্ছে সমষ্টি যেটা নিয়েছিলাম এস এর সমান করে, এস এর সমান করে বি ডি অংশ কেটে নিই, বি ডি অংশ কেটে নিই, এটা কিন্তু আমাদের লিখতে হবে। এটা হচ্ছে দুই নাম্বার। বি এফ রশ্মি থেকে এস এর সমান করে সমান করে বি, এটা হচ্ছে বি হবে, এটা বি ডি অংশ কেটে নিই, কেটে নেই। আমরা হচ্ছে সি আর হচ্ছে ডি কেটে যোগ করি আর কি, সি আর ডি হচ্ছে যোগ করি, এটা আমাদের লিখতে হবে। সি ডি যোগ করি, এখন হচ্ছে অ্যাঙ্গেল হচ্ছে সি, এখানে হচ্ছে সি ডি আর হচ্ছে জি আঁকি। এখানে হচ্ছে আমরা কিন্তু হচ্ছে একটা কোণ নিয়েছি যেটা হচ্ছে ইচ্ছা মতন ডি এর মধ্যে অবস্থিত। এখানে এটাই আর কি আমরা যেভাবে আঁকছি সেভাবেই আর কি আমি অঙ্কনের অঙ্কনের বিবরণটা দিব। এখন সি বিন্দুতে ডি সি রেখাংশে যে পাশে, মানে যে পাশে হচ্ছে আমরা কোণটা ধরে নিয়েছি, যে পাশে বি বিন্দু আছে, বিন্দু আছে সে পাশে পাশে সে হচ্ছে পাশে অ্যাঙ্গেল বি ডি সি এর সমান অ্যাঙ্গেল ডি সি জি আঁকি। এখানে হচ্ছে সি বিন্দুতে ডি সি ডি সি রেখাংশের যে পাশে যে বি বিন্দু বি বিন্দু আছে সে পাশে হচ্ছে বি বি ডি আর হচ্ছে সি এর সমান করে এর সমান করে হচ্ছে ডি সির মধ্যেও কিন্তু একটা কোণ আছে সি আর হচ্ছে জি আঁকি। এটা কিন্তু আমাদের ইচ্ছা মতনই নিয়েছি। তারপর এর মাপেই কিন্তু আমরা হচ্ছে সির মধ্যে হচ্ছে আঁকাইছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন হচ্ছে শেষে লিখবো হচ্ছে সি জি সি জি রশ্মি বি ডি কে এ বিন্দুতে ছেদ করে। ই এটা হচ্ছে এখানে হবে না, ই এটা হচ্ছে এখানে হবে, এ তে ছেদ করি। আশা করি বুঝতে পেরেছেন। তাহলেই হচ্ছে এ ত্রিভুজ এ বি সি উদ্দৃষ্ট ত্রিভুজ। আপনাদের সুবিধার্থে আমি বিবরণটাও লিখে দিচ্ছি। সি জি রশ্মি বি ডি কে এ বিন্দুতে ছেদ করে ছেদ করে। আমাদের কিন্তু লাস্টে এটা লিখতে হবে। তাহলে ত্রিভুজ এ বি সি উদ্দৃষ্ট ত্রিভুজ, এটা কিন্তু আমাদের লিখতেই হবে। যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।